রাস্তা এবং বিল্ডিং শহরের সৌন্দর্য বর্ধন করে। শহর মানেই যে ভালো ভালো রাস্তা থাকবে, মোটা তাজা রাস্তা থাকবে, প্রচুর যানবাহন থাকবে এবং বড় বড় বিল্ডিং থাকবে। এমন সময় বৃষ্টির একটা ভাব, আমাদের ভেড়ামারার সাইডে বৃষ্টি হয়েছে, বাট কুষ্টিয়ার সাইডে মনে হইতাছে এত বৃষ্টি হয় নাই। যখন ভেড়ামারায় ছিলাম তখন বৃষ্টির প্রকোপটা বেশি পাইছিলাম। আমি এক জায়গায় দাঁড়াইছিলামও যে বৃষ্টি থেমে যাক তারপরে আসবো, এবং সেটাই হয়েছে। বৃষ্টির কারণে আমাকে থেমে যাইতে হয়েছিল। বাট কুষ্টিয়া শহরের সাইডে বৃষ্টির প্রবণতাটা খুব কম এবং আকাশে খুব একটা মেঘ নাই, ওই সাইডটা একটু হালকা পাতলা। এই হলো বাইপাসের মোড়। আর এখানে এটা কার ছবি হইতে পারে? এই ছবিটা কার? ছবিটা কার? পানির ভিতর দিয়ে যাব না। ছবিটা হয়তো বা লালন শাহর হতে পারে। হ্যাঁ, রঙিন একটা ছবি পেন্ট করা হয়েছে। তো যাই হোক, ছবিটা কার কমেন্ট অবশ্যই জানাবেন। আমি এত ভালোভাবে চিনতে পারলাম না বা বুঝতে পারলাম না। আর এই হলো কুষ্টিয়া ঢুকতে প্রথমেই যে অবস্থানটা আপনার কাছে মনে হবে, স্পেশালি উত্তরবঙ্গে থেকে আসতে, ভেড়ামারা সাইড থেকে 12 মাইল সাইড থেকে আসতে, এমন একটা ভিউ আপনারা পাবেন। ভাই, স্বপ্নের কুষ্টিয়া এখন আমাদের স্বপ্ন আর স্বপ্ন নাই, স্বপ্ন এখন বাস্তবায়নের পথে, আলহামদুলিল্লাহ। এখানে দেখেন প্রতিটা খুঁটি দেওয়া হয়েছে, ল্যাম্প দেওয়া হয়েছে। ল্যাম্প কিন্তু প্রত্যেকটাই সোলার প্যানেল এবং এর ভিতরে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করা হয়েছে যতদূর সম্ভব। এটা বিদ্যুৎ থাকলেও বা না থাকলেও কোনো সমস্যা নাই। রৌদ্র যদি বেশি নাও হয় তারপরেও মেবি সমস্যা নেই, ভরপুর আলো দেবে ইনশাল্লাহ। এই কাজগুলো প্রায় প্রায় কি কমপ্লিট হয়ে গেছে, এদিক থেকে তো কমপ্লিট হয়েছে, দেখা যাক কতদূর পর্যন্ত কাজটা হয়েছে, এটাই হলো আসলে জানার বিষয়। এখন শহরের ভিতরে বাইক রাইড আসলে খুবই কষ্টদায়ক একটা ব্যাপার। যদি হালচাল যদি না বুঝেন বা রাস্তার গেট আপ টেট আপ যদি না বুঝেন তাহলে মুশকিল আছে। আর আমার জন্য আরো বেশি মুশকিল আছে যে আমার আসলে বাইকের কাগজপাতি নাই, এটা বলতে আসলে লজ্জার ব্যাপার। তো যেটা বলছিলাম যে এই ল্যাম্পগুলো সুন্দর আলো দিবে রাত্রিবেলা, যদি কোনোদিন আসা হয় অবশ্যই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সামনের দিকে একটা ঘোলা ঘোলা একটা ভাব আছে, বৃষ্টি হয় কিনা ওইদিকে আল্লাহ জানে। বৃষ্টি হইলে তো আমার তো আবার শারীরিকভাবে একটু অসুস্থ, দুর্বল, জ্বর আসছে। বৃষ্টি হইলে যে কি হয় না হয় ওটা একটু ভয় ভয় লাগে, বাট দেখা যাক ইনশাল্লাহ, তাওয়াক্কুল করলাম, আল্লাহ তাআলা যাতে বৃষ্টি আপাতত না দেয়। বৃষ্টি রহমত, তারপর আমি চাইতাছি না, because ভাই মানুষ খুব স্বার্থবাজ ভাই, এটা বলে তো লাভ নাই। আমার স্বার্থ এখন যে বৃষ্টি না হলে আমার জন্য ভালো, তাই আমি এই কথা বললাম যে বৃষ্টি না হলেই ভালো। পিছনে অ্যাম্বুলেন্স যাচ্ছে।
এমন একটা অ্যাম্বুলেন্স দেখলে কলিজার ভিতরে কেঁপে ওঠে ভাই, না জানি কি আছে ভিতরে, অসুস্থ মানুষ, কি তার হালচাল অবস্থা। তো অ্যাম্বুলেন্স যখনই দেখবেন দ্রুত সাইড করে দেবেন, আরো দশজনকে বলবেন যে দ্রুত সাইড করে অ্যাম্বুলেন্সের রাস্তাটা করে দিতে, কারণ অ্যাম্বুলেন্সের ভিতরে কোনো সময় সুখ বিলাসের জন্য কেউ ঢোকে না। সুতরাং এগুলো আমাদের খেয়াল রাখা। দেখা যায় অ্যাম্বুলেন্স আসছে আর আমরা রাস্তা আটকায় বসে আছি বা দাঁড়িয়ে আছি, আমাদের নিজের কাজ নিয়ে ব্যস্ত, তখন ইয়া হবে, উচিত হবে যে আমাদের রাস্তাগুলো ছাড়িয়ে দেওয়া। এটা হলো কুষ্টিয়া শহর। আমাদের শহরে এখন অনেক বড় বড় বিল্ডিং হয়ে গেছে। এই যে সমস্ত বিল্ডিংগুলো হইতাছে ওই পাশে, সামনে আরো অনেক বড় বড় বিল্ডিং, অনেক বড় বড় বিল্ডিং হয়ে গেছে। কুষ্টিয়া শহর আসলে অনেক বড় শহর হয়ে গেছে, এটা বলতেই পারি। এবং আমি কুষ্টিয়ার সন্তান, কুষ্টিয়ায় বাসা আমার। জেলার ভিতরে যদিও জেলার এক কর্নারে থাকি, তারপরও জেলার একটা আলাদা টান মনের ভিতরে আছে, দেশের একটা টান এটা থাকে, এটা সবার থাকবে। তাই যারা আজকের ভিডিওগুলো দেখছেন ফেসবুক এবং ইউটিউবে, যারা কুষ্টিয়ার মানুষ আছেন, অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, পৌঁছায় দিবেন। এদিকের ল্যাম্পপোস্টগুলা প্রপারলি সারা হয় নাই, ওই দিক থেকে সারতে সারতে এই সাইড দিকে আসছে, বোঝা যাচ্ছে আর কি যতটুকু। Just awesome. এমন রাস্তায় যদি সারাদিন 2-4 দিন একাধারে বাইক চালানো যায়, তারপরে মনে হয় যে কোনো বিরক্তিকর একটা অবস্থা আসবে না। বাইকের গতি আছে প্রায় 60, কিন্তু আমার কাছে তেমনটা কোনো প্যারা লাগার মতো কিছু মনে হইতাছে না, কারণ গাড়ি স্মুথ এবং ডাবল লেন রাস্তা হওয়ার ফলে কোন দিক দিয়ে যায়, কোন দিক দিয়ে যায়, কোন দিক দিয়ে যায়। আমি মজমপুর পর্যন্ত যাব। দেখেন কুষ্টিয়ার কথা যেটা বলছিলাম, এটা সম্ভবত মঙ্গলবাড়িয়া হবে। আশেপাশে তো কোনো লেখালেখিও দেখতেছি না ভালোভাবে, আছে কিন্তু পড়ার সুযোগ পাচ্ছি না, শিক্ষিত কম তো। দেখা গেল যে রাস্তার লেখা পড়তে গিয়ে আর আমি দেখছি যে একটা অন্য কারোর সঙ্গে লাগাই দিয়ে বসে আছি, তো এই জন্য আর কি ওইদিকে। এটা সম্ভবত মঙ্গলবাড়িয়া হবে। আর দেখতে পাচ্ছেন কুষ্টিয়া শহরের অবস্থা, অনেক বড় বড় বিল্ডিং, আবাসিক ভবন, এগুলা বড় বড় বিল্ডিং এখানে উপস্থিত তৈরি করা হয়েছে।
শহর শহর একটা ভাব, মানে আসলে একটা ভালো শহর শহর একটা ভাব, এটা বোঝা যাইতাছে। বিশেষ করে আসলে রাস্তা শহরের রাস্তা এবং বিল্ডিং শহরের সৌন্দর্য বর্ধন করে। শহর মানেই যে ভালো ভালো রাস্তা থাকবে, মোটা তাজা রাস্তা থাকবে, প্রচুর যানবাহন থাকবে এবং বড় বড় বিল্ডিং থাকবে, আর মোটামুটি কিছু সাজানো গোছানোর মতো। তাহলে আসলে শহরটা শহরের মতোই মনে হবে। দেখেন বিল্ডিং, অনেক অনেক বিল্ডিং হইতাছে। এ সমস্ত বিল্ডিংগুলো আরো অনেক আগের। আর এখানে পুলিশ সুপারের কার্যালয়, এটা সেটার গেট। এখানে পুলিশের আনাগোনা বেশি। আর এগুলো সব আবাসিক ভবন, ব্যাংকিং এ সমস্ত কিছু আছে। আর ওই যে একটা দেখতে পারতাছেন যে অনেক খাঁচা মাছা ওঠায় বসে আছে আর কি, ওইটাও আর কি বড় বিল্ডিং ইনশাল্লাহ হবে। তো আজকের মতো কুষ্টিয়া আসার এখানে আমার একটা কাজ আছে, যেহেতু এক মুরব্বী মানুষের সঙ্গে কাজ আছে, এই ভিডিও টিডিও করা দেখলে হয়তো বা মাইন্ড করতে পারে, যার ফলে ভিডিও এখনই অফ করে দিলাম, অফ করে দিব। আর শহরে মজমপুর আসতে এখানে একটা তেল পাম্প পেয়ে যাবেন, তেল লাগলে এখান থেকে লইতে পারেন। আপাতত ভিডিও স্টপ করে দিলাম।